এখন রাত প্রায় 11টা। একটু পর পর অনেক বেশি জ্যাম লাগে, আবার জ্যাম ছুটে। আর সাউন্ড তো আছেই, মাশাল্লাহ। আমার ছেলেটা এই সাউন্ডে বারবার কেঁপে ওঠে। যত পাথরের ট্রাকগুলা এখান দিয়েই যায়, আর সিএনজির তো অভাব নেই। এটা খুব ব্যস্ত রাস্তা, তবে এই রোডটা কিন্তু খুবই সুন্দর, একদম ক্লিন, দেখতেই পাচ্ছেন। মাঝে মাঝে কিছু ট্রাক মানে এই পাশটা এসেই এত শব্দ করে, এগুলো তারপরে নীরবেই যাচ্ছে, কারণ ওই যে জ্যাম, যে এই জন্য আস্তে আস্তে যাচ্ছে। আর বেশি রাত্রে যদি জ্যাম না থাকে তখন অনেক সাউন্ড করে করে যায়। দেখতে পাচ্ছেন যতগুলো ট্রাক এখানে সবগুলা হচ্ছে পাথরের ট্রাক। এই তো অলরেডি আটকা। ওই পাশে আম্বরখানা, আর এই পাশে হচ্ছে এয়ারপোর্ট। কিছুক্ষণ পর পর জ্যাম লাগে, আবার কিছুক্ষণ পর পর জ্যাম ছুটে।